ও মায়াদি, মায়াদি বাড়ি আছেন? বিনাদি, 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 বিনাদি বাড়িতে আছেন কেউ? বাড়িতে আছেন কেউ? বিনাদি
বাড়িতে আছেন?
ফেটে দিয়ে কোথায় বেরিয়ে গেছে ওই বৌমা রে বাবা।
কারা? কি বিয়ে বিনামি কি কি হয়েছে?
হ্যাঁ,
কি করেছে?
স্বামী স্ত্রী দুজনে পুজো হচ্ছিল এখানে, সেই মেয়েটে সব এসেছিলো, এসে তাদের সঙ্গে চান করতে গেছে ছেলেটা আমার, এই খিস্তি খাবারই গালাগালি দিয়ে মা সে তার মেরেছে এমনই, আমার ছেলের এখান তো ফুলে আছে।
কে মেরেছে?
ও বৌমা।
বৌমা নেই কে?
তোমার নাম?
বিনা মাই বিনা মাইতি।
হ্যাঁ, ইট দিয়ে এখানে ফুটে দিয়েছে মেরে।
হ্যাঁ,
আবার আবার একটা জামাই আমার এসছে, পুজো এসছে, আমার দেওরের পুজো এসছে, সে জামাই সাতটা সেলাই করেছে, করে দিয়ে সেই যা সেই বুধবারে তো বেরিয়ে গেছে কোথায় আসল বাড়ি। ওসব বিষয় আমি কিছু জানি না বাবা, আর ওসব জানি না। আন্দোলন আমি যাই না, সেই বুধবারে বাড়িয়ে চলে গেছে কোথায়, আসে না এখনো, আমরা জানি না কেউ।
বুধবারের থেকে নেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম শেফালি মাইতি।
শেফালি মাইতি।
এই এই এইগুলো নিয়ে আমরা ওদের মতো রাজনীতি করতে চাই না, এটা একটু পরিষ্কার করে জেনে রাখুন। কারণ এখন গঙ্গাধরকে দিয়ে যা বলানো হচ্ছে, ও যা বলছে, তাতে আমি মনে করছি বসিরহাট লোকসভার প্রার্থী হিসেবে সন্দেশখালির ভোটারদের একটা মাইন্ড চেঞ্জ করে দেওয়ার জন্য একটা নূতন কৌশল অবলম্বন করা হচ্ছে। কারণ বসিরহাটের ভোটাররা, সন্দেশখালির ভোটাররা তাদের নিজস্ব অস্তিত্ব রক্ষার যে লড়াই দিয়েছিল, সেই লড়াইয়ের যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনটা ভাঙলো হচ্ছে বিজেপি, শুভেন্দু অধিকারী। সেই আন্দোলন ভাঙার পর এখন তারা আর দাঁড়াতে পারছে না। প্রথম দিকে ভেবেছিল যে ওই আন্দোলন ভেঙে দিলে দাঁড়াতে পারবে, কিন্তু সন্দেশখালির মানুষ দেখলো তাদের গণতান্ত্রিক আন্দোলন ছিল, সেই আন্দোলনকে রাজনীতিতে রূপ দিল বিজেপি। সুতরাং সব লোক বিচ্ছিন্ন হয়ে গেল, সবাই বিজেপিতে গেল এরকম না। সেই জন্যে বিজেপি এখন নিজের অস্তিত্ব হারাতে বসেছে, লোক সরে যাচ্ছে। অন্যদিকে তৃণমূল দেখছে এই সুযোগে যদি আমি একটা অক্সিজেন পেতে পারি তাহলে বামফ্রন্টের বিরুদ্ধে আমি লড়তে পারবো। সেই জন্যে তারা এই সমস্ত নূতন নূতন নাটক এই ভোটের সময় মানুষের সামনে উপস্থিত করছে। ভাবুন তো, যে দেশের ভোট হচ্ছে তো, এটা রাজ্যের ভোট তো নয়, তাহলে দেশের ভোটের ইস্যু আলাদা, দেশের সংবিধানের প্রশ্ন।
এরা নানান রকমভাবে করে। তৃণমূল বিজেপিকে আপনারাও চেনেন, আমিও চিনি খুব ভালো করে, কারণ এরা কেনা বেচাতে সবচেয়ে বড় ওস্তাদ হচ্ছে আমাদের দেশে বিজেপি তৃণমূল। তারা কেনা বেচা করে কি না করতে পারে, এই সময় দাঁড়িয়ে তাই করছে। সন্দেশখালীর মানুষকে ওরা কী ভেবেছে, সন্দেশখালীর ভোটারদের করে কি ভাবে, পুতুল যা খুশি তাই করছে ওরা। এখন এই নতুন করে নাটক উপস্থিত করছে, আমি তার তীব্র প্রতিবাদ করছি, অন্যায় এগুলো।
আপনার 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 কি মনে হয় ওখানে কি কোনো নারী নির্যাতন হয়নি?
নারী নির্যাতন তো অন্য প্রেক্ষিতে হয়েছে। আমি এগারো সাল থেকে বলা শুরু করেছিলাম, একশো দিনের কাজের টাকাতে নারীরা পায়নি, সেই টাকা যখন চাইতে গেছে তখন তাদের উপরে মারধর করা হয়েছে।
একদম। আপনাকে তো বিধানসভাতেও থামিয়ে দেওয়া হয়েছে একাধিকবার যখন প্রশ্ন
আপনার
বিধানসভাতে একাধিকবার বলেছি, একাধিকবার আমার কথা শোনেনি।
করতে।
এখন মমতা ব্যানার্জী বুঝছে যে ও কথাটা শুনলে বোধহয় ভালো।
দাদা, না, এই যে ওখানে গিয়ে পুলি পিঠে রাতের বেলা বানাতে হতো, তাদের উপরে অত্যাচার করেছে এরকম বলতে নেই পর্যন্ত হয়েছে, এই ঘটনাটা কি আপনি কি সহমত না এটা কি হয়েছে?
আপনারা দেখবেন যে আমার বক্তব্য একেবারে নিট অ্যান্ড ক্লিন, আমি যা বলেছি তার এদিক ওদিক এখনো পর্যন্ত হচ্ছে না, সেইগুলোই ঘটছে। আমি এগারো সালে বলেছিলাম জমির পাট্টা, জমির বর্গা, একশো দিনের কাজ, ঘরের টাকা লুট, এই সমস্তর প্রেক্ষিতে মহিলারা যখন চাইতে গেছে, তার বাড়ির লোকের অভাব জানাতে গেছে, তখন রাত্রেবেলা ধরে মহিলাদেরকে মারধর করা হয়েছে, ঘর থেকে টেনে বার করে দেওয়া হয়েছে, পুরুষদেরকে ঘর থেকে বার করে দেওয়া হয়েছে। এই ছিল অত্যাচার। এই অত্যাচারের নিরিখে আন্দোলন। এখন তো বিজেপি নানানভাবে সেগুলোকে রং দেওয়ার চেষ্টা করেছিল। আমরা তো এই রঙের পক্ষে নই, আমরা মানুষের পক্ষে আছি, মানুষের এই আন্দোলনের পক্ষে আমরা আছি।